মুরগির মাংস দিয়ে special chop. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe. এই যে মুরগির মাংসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, আলু সেদ্ধ করছি চপের জন্য। মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জল দিয়ে পেস্ট করব। কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়েছি, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি। আমি অল্প তেল দিয়ে রান্না করি, ইচ্ছে করলে বেশি করেও তেল দেওয়া যায়। আর ওই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই মশলাটা পেস্ট হয়েছিল, এই বাটা মশলাটা এখানে দিলাম কড়াইতে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি, এগুলি কষানো হবে। মাংসগুলি দিয়ে দিলাম। এখন নুন দেব না, পনেরো মিনিট পর নুনটা দেব, তাহলে মাংসগুলি সুন্দর সুস্বাদু হবে। নুনটা দিতে মনে রাখতে হবে, পনেরো মিনিট পর নুন দিতে হবে। হলুদ দিয়ে দিলাম। খুব সুন্দর একটা চপ তৈরি করব, আপনারা এটা সহজেই তৈরি করে নিতে পারবেন। নতুন রাঁধুনিরা সহজেই নতুন চপ তৈরি করে নিতে পারবে। খুব সুন্দর হয়েছে আমার চপগুলি। এভাবেই পরিষ্কার করে করে রান্না করি আমি, সুন্দর দেখায়। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, মাংসটা না হলে তলায় বসে যাবে। পনেরো মিনিট হয়েছে, এই পরিমাণে নুন দিয়েছি। নুনটা মিশিয়ে দেব। নুন প্রথম অল্প করে দিতে হয়, বেশি করে দিয়ে দিলে নুনটা হয়ে যায়। তাই প্রথম অল্প নুন দিয়ে রান্নাটা করে দেখে নুন দেওয়া যায়, তাহলে নুন বেশি হয় না রান্নাতে। আমি সবসময় অল্প নুন দিই, প্রয়োজনে পরে দিই। প্রেশারের রুগীরা তো নুন খাওয়া বারণ, এর জন্য নুনটা আমার ভয় লাগে দিতে। তেল দিতে ভয় লাগে, নুন দিতে ভয় লাগে, চিনি দিতে ভয় লাগে। সবগুলি খারাপ উপকরণ, এর জন্য তেল অল্প দিতে হয়, নুন অল্প দিতে হয়, চিনি অল্প দিতে হয়। মাংসটা মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন এই যে পেঁয়াজগুলি আমি এভাবে খুলে খুলে কেটেছি, এগুলি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া না করে ঢাকা দিয়ে দেব। মাংসটা নাড়াচাড়া করার সময় হয়েছে, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজগুলি এভাবে দেওয়াতে কি হয়েছে, চপের ভেতরে ইয়াম লাগবে, মুলাম হবে, মাংসর সাথে দেওয়া হবে চপের ভেতরে। পেঁয়াজগুলি কামড়ে পড়লে খুব ভালো লাগবে, রেস্টুরেন্ট স্টাইল।
রান্না করছি। চপটা রেস্টুরেন্ট স্টাইলে রান্না করব। আর এটা রেস্টুরেন্ট কি, আমার এটা স্পেশাল চপ তৈরি করেছি, আপনারা এটা তৈরি করে খাবেন, আমার ইচ্ছে, দেখাবো সব। অল্প জল দিয়ে মাংসটা সেদ্ধ করব। মাংস অনুযায়ী জলটা দিয়েছি, জল দিয়েছি, নুন দিয়েছি অল্প পরিমাণে। নুনটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিতে হয়, তাহলে সুন্দর হয় রান্না। ঘরে রান্না করতেও কড়াইটা পরিষ্কার করে নিতে হয়। খুন্তিটা ভালো হতে হবে, ভালো খুন্তি দিয়ে কড়াই পরিষ্কার করা যায়। যে ফুটছে মানে সেদ্ধ হচ্ছে মাংসগুলি। মিডিয়াম টু লো এর দিকে ফ্লেমটা আছে। এই যে আস্তে আস্তে মাংসগুলি সেদ্ধ হয়ে গেছে, চপে দেওয়ার মতন হয়েছে। এখন এটা নামিয়ে নেব। এই আলুগুলি সেদ্ধ হয়েছে, আলুগুলি মেখে নিচ্ছি হাত দিয়ে, পেস্ট করে নিচ্ছি। আলুগুলি চাকা বেঁধে যায়নি, সুন্দর সেদ্ধ হয়েছে। নুন দিলাম পরিমাণ বুঝে, আর লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা এলাচি লেবুর রস, এমনিতে এমন কোনো রস নেই, সেন্ট আছে, এর জন্য এভাবে রসটা বের করে দিচ্ছি, তাহলে এলাচির সেন্টও হবে, টক টকও লাগবে, স্পেশাল এর জন্যই বলেছি। আলু যে মাখা হয়েছে, নুন, লেবুর রস, কাঁচা লঙ্কা দিয়ে আবারও মেখে নিচ্ছি। এইভাবে করে। একবারে নরম করে নিয়েছি আলুটা। পাঁচটি চপ হবে, এর জন্য আলুটা দেখে নিচ্ছি, সুন্দর করে মাপ করে নিচ্ছি চপের। এখনও চপ হয়নি, ভাগ ভাগ করে রাখবো, পাঁচ ভাগ হবে আলুটার। এখন এগুলি তৈরি করব। এই যে হাতটা এভাবে দিয়ে এইভাবে চেপে বাটির মতো করতে হবে, লম্বা বাটির আকার দিতে হবে। ঘরে তৈরি করেছি, আমার ক্যামেরাম্যান নেই, আমি মোবাইল দিয়েই ভিডিও করছি, এর জন্য একটু অসুবিধা হয় দেখতে, সম্পূর্ণ অনেক সময় দেখা যায় না, সম্পূর্ণটা চোখে আসে না, এক হাতে করছি তো। এভাবে করে এখন এই যে মাংসটা যে রান্না করেছি এখান থেকে এক টুকরো দিয়ে দিলাম, সঙ্গে মশলাও আছে।
এরপর এইভাবে করে নিচ্ছি। খুব সহজেই তৈরি করা যায়। আর এটা কিভাবে চপের আকার দেব এটাও দেখাবো। একটু কমিয়ে একটা মাপ অনুযায়ী করব। আর এই যে এই যে করছি, এতে কি হচ্ছে, ডিমের আকৃতি হচ্ছে চপটা, চপের আকৃতি হচ্ছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে নিয়ে নিয়ে সব দিকে সুন্দর করে দেখবে কি সুন্দর চপ হবে। এই যে দেখো, এইভাবে করবে, বাচ্চাদেরকে করে দেবে টাটকা তাজা আলুর চপ, চিকেন চপ। এই যে দেখেছো কি সুন্দর ডিমের আকার হয়েছে। এই আরেকটাও এভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে চপের আকার দিচ্ছি। শেখার মতো জিনিস, আমিও কিন্তু পারতাম না, এখন আমি নিজের থেকেই বুদ্ধি বের হয়েছে এভাবে করলে। এই যে দেখো কি সুন্দর মাংসের চপ। ভেজিটেবল চপও তৈরি করা যায়। শীতের সময় অনেক সবজি পাওয়া যায়, ওইগুলি দিয়ে ভেজিটেবল চপও ভালো হয়। এভাবে সবগুলি করে নেব। মুড়ি গুঁড়ো করছি, মুচমুচে মুড়ি হতে হবে। হামুল দিস্তার পাড়টা দিয়ে মুড়ি গুঁড়ো করছি। এরপর মেরি বিস্কুট বা ব্রিটানিয়া বিস্কুট এভাবে গুঁড়ো করে নিচ্ছি। এগুলি চপের কাজে লাগবে। আস্তে আস্তে গুঁড়ো হচ্ছে। এই যে গুঁড়ো হয়ে গেছে। দুধ নিয়েছি, চপ তৈরি করতে দুধ লাগে, গরুর দুধ বা পাউডার দুধ গুলে নিতে হয়। এই যে মুড়ি আর বিস্কুটের গুঁড়োতে চপটা মাখিয়ে নিচ্ছি। আর দুধটা যে রুম টেম্পারেচারে আছে। তাহলে প্রথম আমি মুড়ি আর বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নিলাম চপ, তারপর দুধে মাখিয়েছি। এখন আবার বিস্কুট আর মুড়ির গুঁড়োতে চপটা মাখিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল হয়ে গেছে, এখন শুধু ভাজা করতে হবে। এই যে দেখো কি সুন্দর সবগুলি তৈরি করে নিলাম। এই ফ্লেমে ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। তেলটা কিন্তু ভালো গরম হতে হবে, এরপর লো করে দিতে হবে ফ্লেমটা। এই যে চপগুলি সুন্দর ভাজা হবে। আর এভাবে তেল দিতে হবে।
তেলটা ভালো করে গরম করতে হয়, ফ্লেমটা লোতে রেখে ভাজাটা করতে হয়, বা মিডিয়ামে রেখেও করা যায়, কাছে দাঁড়িয়ে থেকে না হলে পুড়ে যাবে। আস্তে আস্তে চপটা তৈরি হচ্ছে। এত সুন্দর একটা চপ তোমাদের জন্য তৈরি করে দিলাম, শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো রেসিপি পাবে। লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এরকম একটা তরতাজা চপ বাচ্চাদেরকে করে দাও, এমনকি বয়স্করাও খেয়ে খুশি হবে, গ্যাস হবে না। আর এটা স্পেশাল, এটাতে লেবু আছে, এটা স্পেশাল চপ তৈরি করেছি, খুব সুস্বাদু। এভাবে আস্তে আস্তে ধৈর্য ধরে চপটা তৈরি করতে হবে। নতুন রাঁধুনিরা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, তাহলে ভালো ভালো ভিডিও পাবে। পুরনো বন্ধুরাও স্বাগত জানাই, ভালো থাকো। এগুলি আমি যা ভিডিও করছি দেখো, ভিজিট করে আসো, ভালো ভালো রান্না আছে। এই যে দেখো চপটা কি সুন্দর হয়েছে, হালকা হয়ে গেছে রান্নার পর। এইভাবে ভাজা করতে হবে। এই যে এরপর তেল ঝরিয়ে তুলে নেব। একটু সময় দিয়ে তেলটা ঝরিয়ে নিতে হবে, তেল থাকলে তেল পেটে চলে যাবে। সবগুলি নিয়ে নিলাম একটা প্লেটে। ঠান্ডা হচ্ছে, এরপর শসা দিয়ে টমেটো হট অ্যান্ড সুইট দিয়ে দিলাম। খুব ভালো লাগবে, তোমরা এভাবে তৈরি করে খাবে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।